কি কব তাহলে?
দেখতে আসেন, বেড়াতে আসলেন, বেড়াতে আসলেন ওদের থেকে কষ্ট করে।
বেড়াতে তো প্রত্যেক দিনই আসছেন।
চুল কি হয়েছে তোমার? মাথাটা খোলো তো, কিরম দেখা যায়। ঠিক না? আম কি চুরি করলে আইছো?
তো লতা, আলিফ কোথায়?
হুম?
বেড়াতে গেছে বাড়ি।
বাড়িতে গেছে?
হ্যাঁ বেড়াতে, হ্যাঁ বেড়াতে গেছে।
হ্যাঁ, নাকি শ্বশুরের আনতে গেছে তোমার?
জানি না এখন কি করতে
হ্যাঁ,
আনতেও পারে, আবার একাও আসতে পারে।
কেন আনতে যাওয়ার কথা বলে বাসায়?
হ্যাঁ
মন খারাপ কেন? কাঁদছো কেন? কি হয়েছে?
না মন খারাপ না,
একা একা আছে তো ভাই, বেড়াতে গেছে।
রাগারাগি করে গেছে নাকি?
না
হ্যাঁ, সত্যি কথা বলো, তোমার মন খারাপ দেখে মনে হচ্ছে কোনোভাবে কথা কাটাকাটি করে গেছে তোমার সাথে।
না ভাই, কথা কাটাকাটি করে যাবে কেন? এমনি ভাল লাগছে না আমার তো, তাই
মেহেদি পরিছো?
হুম।
মনে যা পাই তাই করি,
কলম।
কি হয়েছে একটু মুখ ফেটে বলো, দর্শকের দিক তাকাও। সত্যি কথা তো মুখ, তুমি তো মিথ্যা কথা বললে তুমি হচ্ছে চুপচাপ থাকো।
তাই ভালো। অত লোক জানা লাভ আছে? লোক কি আর আসি কদিনই লোক আরো আজে বাজে কথা কবি,
তা তো করছে, যার কওয়ার তা এখন আর অত করছে না, বুঝলো?
আজে বাজে কথা কর ধান্দায় বসে থাকে।
এখন তো আর বলে না।
না বলে না, আমি দেখিনি দাঁড়ে, মানে বলার স্বভাব, তারা তো
হুম।
তারা তো বলবে, যারে বলার যারে বলার তো বলবেই, সবাই তো আর বলে না, অনেকে তো তোমাকে ভালোবাসে।
সারা জীবনই বলবি, বোঝেন নাই ওরা কি আর। আমি তো সবার কথা বলি নাই, সবাই মানে বেশিরভাগ লোক ভালোবাসা দেয় তো, কিছু কিছু লোকের মনে করেন একটু প্রবলেম, মানসিক সমস্যা আছে।
হিংসে হয়, হিংসে হয় কার? তোমার?
ও ওই লোকের, ওই লোকগুলির মানে কারোর উদ্দেশ্য করে কথা বলতে চায় না, কিন্তু না বললেও হয় না, বুঝলেন?
আহ, আলিফ কবে গেছে?
সকালে
আজকে? আহ, আসবে কবে?
এই তো দুই একদিনের মধ্যে।
দুই একদিন। এর জন্য মন খারাপ একটু?
না মন খারাপ না, এমনি
একটু মন তো খারাপই, কারণ তোমাকে দেখে শুনে রাখে, তোমাকে টেক কেয়ার করে, এখন যেহেতু নাই তো মন তো খারাপ হওয়ার কথাই, তাই না?
একসাথে থাকে, একজন গেলে তো মনে পড়বে।
সারা জীবন কি একসাথেই থাকা লাগবে কন? একটু পাকে থাকার অভ্যাস করা লাগবে না?
হুম,
মানে জোড়ার মতন লেগে থাকলে তো জীবন চলবে না, বুঝেছেন?
তা তো অবশ্যই।
কারণ এই জীবনই তো জীবন না, বাকি জীবন আরো লাইফ আছে।
তো শাশুড়িরা আসবে না?
এটা আসবে না, তার লাতি হয়েছে, তাদের বংশধর আছে, এখন তো আসতেই হবে।
হুম
আগে আসে নেই না আসলো, তখন তো আর কেউ ছিল না এখানে, একমাত্র ছেলেই ছিল।
হুম হুম হুম,
এখন আর একজন আছে, আর একজনের জন্য তো আসবেই।
সেটাই, বংশধর নাকি।
দল বেরিয়ে গেছে।
যাই হোক, ঠিক আছে, আসুক, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো লতা।
ভালোই আছে,
ঠিক আছে, ভালোভাবে থাকো, সাবধানে থাকো।
ভালোই থাকবো না। অত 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 পাম মারা লাগবে না। আপনারা দর্শক সাথে আপনারা কি আমি জানি,
কি গো,
কিন্তু লাই
কি কও দেখি, কি কি কও?
দর্শক সাথে করে কামরুল ভাইয়ের কাছে যেতে।
দর্শক সাথে করে খালি গাল পারা নাকি? আমার খালি গাল পারেন, মানে আমারে খালি গাল পারেন কেন?
আহ, দর্শক গাল পারে না তো।
না গাল পারে না, আমার চোখ নেই, আমার চোখ কি কানা নাকি? আমি কি কানা নাকি?
না, দর্শক গাল পারে না তো, যারা হচ্ছে তোমাকে চেনে না,
চেনে, যারা চেনে তারাই আমাকে গাল পারে, আমি বুঝিনি নাকি?
আর যারা হচ্ছে মনে করো যে,
আমার আশেপাশের লোকই আমাকে গাল পারে, আমি জানি।
হ্যাঁ এবার বোঝো, তোমার আশেপাশের লোক, দর্শক তো আর গাল পারে না।
আমার মানে মনে করেন যে এদিক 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 শত্রু, মানে চার মাথায় শত্রু আছে তো কিছু কিছু গ্রামে।
হুম হুম হুম
ও ধরেন যে হঠাৎ করে দেয় ভিডিও দেখে মনে হয় তো আজ পর্যন্ত লয়ছে।
হুম
আর আমি তো মনে করেন যে মানুষের মতন নয়, যে সুন্দর চেহারা নিয়ে বলবো না যে আমার এত টাকার ডিমান্ড ছাড়া আমি ভিডিও করবো না, হ্যান করবো না, ত্যান করবো না। এটা যদি করতাম তাহলে আমি লতা কোনে ফুটোস হয়ে যাইতাম, কিন্তু এটা কইনি দেই ফুটোস হইনি।
হুম হুম।
মনে হয় দাদি হবো, তাও ভিডিওর মধ্যেই থাকবো
দোয়া করি তুমি সবসময় হাসি খুশি ভাবে।
হুম, ভিডিওর মধ্যেই থাকো।
কাঁদছো কেন?
না। মানে কি দেখি করলে আমি থাকছি না।
কবে দাদি হয়ে যাবি না লতা, দাদি হয়ে যাবি।
আসলে মানে সবাই দোয়া করবেন, সবার একটা আশা থাকে না,
হুম,
অবশ্যই এখন সওয়াল হয়েছে তাদের তো হতেই পারে।
দোয়া করবেন অবশ্য মন ভরে আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া না করলেও চলবে। আমাদের আপনারা বকাবকি করেন ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আমার শিশু বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে। কারণ ও ভালো থাকলেই মনে করেন যে আমি ভালো থাকবো, আরো ভালো না থাকলে কি মা কোনোদিন। আগে মানুষের বাবু দেই কইছি যে আমার বাবু হলে মারবো, হ্যান করবো ত্যান করবো, আর এখন একটু কাদা দেখলেই মনে করেন দেখে আবার থেকে।
কষ্ট লাগে,
এর জন্যই মানুষ বলে যে নিজের বাচ্চা বলে কথা, নিজের মার মতন কেউ হয় না।
নিজের বাচ্চা হলে বুঝবি। আচ্ছা।
ঠিক আছে, কলিজায় শুধু দোয়া করবেন আমার সন্তানের জন্য।
হুম, একটু কিছু হলে কলিজায় ব্যথা লাগে না?
আসলে মানে দশ দিন আমার কাছে আইসে মনে হচ্ছে যে আগে কেন আসলো না, এতদিন আগে তো আমি দর্শকের কথাই ঠিক ছিল, কবে তোমার বাবু হবে, কবে তোমার বাবু।
হুম।
বাবু আসার পর মহব্বত বেড়ে গেছে না?
না মহব্বত বাড়বে না, আমি ওর মা না, পেটকে পেটের মানে রাখছি দশ মাস, কত কষ্ট করছি, মানে ওগুলা ভাবলে পরে অত মানে মানে আমার সবচাইতে বড় কষ্ট ওটাই যে আমি আমার সন্তানকে নিয়ে পেটে করে নিয়ে দৌড়ধাপ পারছি, নিজের বাড়িতে থাই মানে শান্তি জিনিসটা পাই না, এটাই আমার সবচাইতে বড় কষ্ট লাগে।
হুম।
সেই কষ্টের ফলও হচ্ছে, ঠিক আছে, সেই যত্নের ধনও যদি এখন মনে করেন যে আমার তো ইচ্ছা আমার সন্তান মানে আমার মতন যারা অসহায় বড় হয়ে যেন তাদের পাশে দাঁড়ায়, এই ইচ্ছা, যাতে আমার মতন ওই রকম পেটে করে নিয়ে দৌড়ধাপ না পারা লাগে।
হুম।
এই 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 কষ্টটা মনে করেন যে আজীবন থাকবে, বুঝতে পারছেন? এই একই কিছু কিছু কষ্টের কারণ থাকে যা কোনোদিন ভোলা যায় না, ঠিক আছে। আমার সন্তান নিয়েই আমি পেটে করে নিয়ে দৌড়ধাপ পারছি, মানে এই এই কথাটুকু তখন বেশি, তখন মানুষের বকাবাদ্য লাগতো, তাও আপন মানুষ, পর মানুষ তো আর করে নাই, পরের দোষটা আমি দিচ্ছি না।
লোকের মানুষের লাত্তি গুড়ি খাইছো। হুম।
এই কথাটুকু অপারেশন রুমে ঢোকার আগেই বারবার মনে হয়েছে, ঠিক আছে। মনে করেন যে তারপরেও অতিরিক্ত মনে সাহস নিয়েছিলাম যে সন্তান আগে দুনিয়াতে নিয়ে আসি দেখায়।
কিন্তু হুম, সন্তান সন্তান আসালিও এই সন্তানকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলছে।
এখন শুধু দোয়া করবেন যাতে বড় বানাইতে পারি সুস্থভাবে, আমার সন্তান যেন আমার মতন না হয়, আমার মতন কষ্ট যাতে না পায়, ঠিক আছে। সব মায়েরই মনে করেন যে দায়িত্ব বের বাড় বাড়ায় যায় তখন, সব বাবা মায়েরই দায়িত্ব বের হয়ে যায়। বাবা মা আগে তেন যেরকমই থাক, আগে ঘাটতারা থাকলে পরে ঠিকই মনে করেন যে সোজা হয়।
হুম।
তো যেখানেই থাক ভালো থাকবি, আমি যেখানে থাকি সেখানে, মানে আমার সন্তান যেখানে থেকে ভালো থাকবে সেখানে আমি লতা।
হুম হুম।
কারণ আগের কথা বলে গেছি, বুঝছেন, আগে যা হয়েছে হয়েছে।
সেটাই।
আগে তো মনে করেন যে একরকম ছিলাম, একা ছিলাম, একের তিন দুইজন ছিলাম, দুইজনের তিন তিনজন, বুঝেন নাই যা ভাবনার বাইরে। কোনোদিন ভাবি নাই যে মা হতে পারবো, কোনোদিন ভাবি নাই, যেটা সেটাই আল্লাহ ভালোবেসে দিয়েছে। এর চেয়ে আর কি চাই বলেন?
তো এখন এখন তোমার ইচ্ছে, এখন তোমার ইচ্ছে কি যে তুমি কোথায় থাকবে?
মানুষ
তোমার তো এখনো মাথা গোঁজার ঠাঁই হলো না, বা তি- এক থেকে দুইজন হলে, দুইজন থেকে তিনজন হলে, এখন মায়ের বাসাও তো এভাবে থাকা যাচ্ছে না, মামার বাসাও তো কয়দিন থাকবে, ঠিক আছে না?
না, মামার বাসায় কদিন থাকবো না বেশি দিন অবশ্য।
এখন হুম, এখন আমাকে হুম।
আমার বাবুটা একটু বড় হোক, মানে একটু বড় হোক, মানে একটু ভাত মুখে একটু দিয়ে।
না, তোমার তো মাথা গোঁজার ঠাঁই নাই কোনো, যেই বাসায় থাকো দর্শক আমরা দেখাই একটু, যে বাড়িতে থাকে এটা কিন্তু মামার বাড়ি। আপনারা অনেকেই জানেন যারা ভিডিও দেখেছেন লতার এর আগে, আর যারা দেখেন নাই আমরা বলে দিই, এটা মামার বাসা, লতার মামার বাড়ি। আর এই বাড়িতে লতা আপাতত অস্থায়ীভাবে আছে। স্থায়ীভাবে, স্থায়ীভাবে তোমার কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা হচ্ছে আমার সন্তান ভালোভাবে সুস্থভাবে একটু বড় হোক, তারপরে ওকে নিয়ে
না, এর মাঝে বড় হইতে তো মিনিমাম পাঁচ ছয় বছর লাগবে,
মানে বড় ওরকম বড় না, মানে একটু ভাত মাত মুখে দেওয়া শিখবে, তারপরে মনে করেন যে আমি যেটাই করি সেটা করে অর্থ যোগায়ে তারপরে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা, ওকে নিয়ে কষ্ট করব প্রয়োজনে।
একটু হাঁটাচলা করো। হ্যাঁ বা হ্যাঁ, হুম হুম। এখন ঘটনা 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 হচ্ছে কিছু মানুষ বলছে লতা এগুলো ধান্দা করার জন্য। আসলে দর্শক আবার কিছু মানুষ আমাকে ফোন দিয়ে বলছে লতার একটা স্থায়ী ঠিকানার জন্য যা কিছু করা লাগে আমরা করব, কিন্তু আসলে ভিডিও সামনে আনতেও আমরা ভয় পাচ্ছি, লজ্জা পাচ্ছি।
হুম
ওনার ওনাদের থেকে যে টাকা নেব সে টাকা নিয়ে লতার একটা ঠাঁই করে দেবো, আমি আমি নিজে থেকে লজ্জা পাচ্ছি যে দর্শক বারবার বলতেছে যে এগুলো ধান্দা করার জন্য তোরা বসছিস, ঠিক আছে। এর জন্য আমি কাউকে থেকে ওইভাবে জোর যাব, কেউ যদি লতাকে গিফট করার কথা বলে, আমাকে এক, এক দর্শক বলছে যে লতার আহ, মানে থাকার জন্য কতটুকু জমি লাগবে, কি থাকার জন্য যতটুকু আহ, কত শতক সম্পত্তি লাগবে আমি কিনে দেব।
আমি
কিন্তু আমি আসলে এভাবে সাহস করেও বলতে পারি নাই যে আচ্ছা, আচ্ছা দেন, সাথে আমরাও টাকা দিয়ে ওকে একটা ঘর করে দেব। শুধু কিছু কিছু দর্শকের বাজে কমেন্টের জন্য যে এগুলো ধান্দা করে বলে।
আমি ভাইয়া মনে করেন যে দর্শক কি বলে সেটা বলুক, মনে করেন যে আমি যেটা ভাবছি মানে দু কিছুদিন কষ্ট করব, হয়তো না খেয়ে থাকা লাগবে, তবে আমার সন্তানকে এত না খেয়ে রাখতে পারবো না, ওকে বড় করব, মানে ওকেও বড় করব, এদিকেও আমি হচ্ছে একশো টাক যদি জায়গাও আমি নিজের কিনতে পারি তাহলে সেখানে আমি মনে করেন যে সাবরা ঘর করলেও করব, তার পরবর্তীতে যা করার পরবর্তীতে করব।
হুম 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 হুম
তো আমার সন্তান বড় হবে তখন ও সহযোগিতা করবে, কিন্তু এখন তো আমার একটু ঠাই খোঁজা লাগবে না।
হুম হুম
মামার বাসায় কতদিন, মামা তো ভাই বিয়ে করলে পরে এখন আমার মামা মামি আছে ভালোবাসতেছে, তাই না?
হুম হুম
আর এখন পরবর্তীতে পরের মেয়ে কেমন হবে সেটা তো বুঝতেই পারে।
সেটাই।
তখন মনে করেন যে একটা কথা বললে আমার খুব খারাপ লাগবে, তখন মনে করেন যে আমি তো আর একা না, তিনজন মানুষ, ঠিক আছে, তিনজন মানুষের একটা ঠাঁই লাগে। তো আমি মনে করেন যে যেখানেই থাকি আমার সন্তানকে থান বানিয়ে দেবো, যদি আমি লতা ভালো থাকি, আমার সন্তান সুস্থ থাকে তাহলে, বুঝছেন? এগুলা সব সময় তো আর নাটক করা যায় না, সব সময় ইচ্ছা করে তার এখানে আমি রই নেই, ঠিক আছে?
হুম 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 সেটাই।
যার যার পরিস্থিতি সে সে বুঝে। মাঝে মধ্যে মনে হয় আল্লাহ যদি আমাকে মানে ওই বড় লোক মানুষের মতন টাকা পয়সা দিত তাহলে আমি এখনই মানুষকে দেখাইতাম যে আমিও পারলাম, কিন্তু অর্থে থেমে আছি, খাবারও খাওয়া লাগে,
যার ঘা তার ব্যথা, তাই না?
সেটাই।
কেউ কারো কষ্ট বোঝে না, এ জগতে যে যার ধান্দায় শেষে থাকে।
মানে কেউ যদি কিছু দিতে লাগে অনেকের প্রবলেম হয়, অনেকে অনেক রকম মানে অনেক রকম বাজে রকম কথা বলে, ঠিক আছে?
হুম হুম সেটাই।
তাই আমি মনে করেন যে যতটুকু পারি নিজে থেকে যোগাবো, ততটুকু দিয়ে চেষ্টা করব, না পারলে থামাই রাখবো, আবার চেষ্টা করবো, মানে অল্প অল্প করে।
হুম হুম।
আমি দূরতেও আগাতে চাচ্ছি না, মানে অল্প অল্প করে করবো।
সেটাই।
এখন আমার সন্তান হয়েছে, অন্তত ওর কথা তো ভাবা লাগবে, বুঝেন নাই?
হুম
এইসব টেনশনেই মন খারাপ থাকে মাঝে মধ্যে, ঠিক আছে? একটা বাড়ি বুঝছেন, একটা ঠিকানা, নিজের ঠাই যখন থাকে না, যতই মনে করেন যে আশ্রয়ে থাকি, মনে হয় যে কবে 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 যেন এই আশ্রয়টাও হারায় যায়। নিজের ঠিকানা আর পরের ঠিকানা আকাশ মাটির ব্যবধান। ওই কথায় যার কষ্ট সেই বোঝে, আর তো দ্বিতীয় কেউ বুঝবে না। মানে খুব মাঝে মাঝে খুব জোরে ইচ্ছা করে মনে হয় যে চিৎকার পারি কাঁদতে, কিন্তু পারি না। মানে মনে মনে ভাবি যে আপন মানুষ যদি শত্রু হয়ে দাঁড়ায়, একমাত্র কামরুল ভাই বুঝতে পারতেছে আমার বিষয়টা, অন্তত কামরুল ভাই বুঝতে পারতেছে যে কি কারণে লতা বাড়ি ছাড়ছে, কি কারণে করছে।
হুম
আর ভাইরা এখন মনে করেন যে ফ্যামিলি, তারাও তো আর আমার মতন ছোট মানুষ না, তারা তো আর এত বোকায় না যে, আর দেশে তো ভাই বিচার নাই, বিচার দিয়ে কোনো লাভ নেই, আরো মনে করেন যে ঝামেলা।
হুম হুম।
তাই আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, ঠিক আছে? আল্লাহ ছাড়া মালিক কেউ নেই।
আচ্ছা, এখন আলিফ তো বাসায় গেছে তাই না লতা? তো আলিফ যদি তোমাকে বাসায় নিয়ে যেতে চায়, বগুড়া নিয়ে যেতে চায়, বা আলিফের ফ্যামিলি যদি তোমাকে চায় যে আমার ছেলের বউ আমার নাতি নাত আহ, নাতি নিয়ে বগুড়াতে আসুক, আমাদের দেশে আসুক, তখন তুমি কি বলবা? তোমার তো
অ্যাকচুয়ালি মনে করেন যে আমি একটা কথা বলি, এ প্রশ্ন আমাকে সবাই বলে, আমার মন থেকে প্রশ্নের উত্তর এখনো কেউ জানতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই আলিফ কেউ খোঁচা মেরে কথা বলে যে তোমার বাড়ি নেই, ওকে নিয়ে যেতে পারো না, কিন্তু কোন কারণে যে নিয়ে যায় না সেটা তার মানুষ বোঝে না।
হ্যাঁ। হুম।
ওর কথায় আমি এই সবাই সবাই হয়তো বলবে কথাটা শুনে যে আমরাও তো বাবা মার কাছেই বড় হয়েছি, কথাটা বলবে, তাই না?
সেটাই সেটাই।
কিন্তু মনে করেন যে আমি মানে নিজের বাড়ি ছেড়ে কেন যাই না, কারণ আমার ভালো লাগে না এক কথায়, মানে আমার কেমন জানি খুব খারাপ লাগে যে আমি কখন আপনাদের বাড়িতে যাও কিন্তু আমি ঠিক থাকি না, খালি দৌড়ধাপ পারি, মানে ভালো লাগে না এক কথায়, ঠিক আছে?
না, অস্থির হয়ে যাও বাসায় যাওয়ার।
কিন্তু আপনি আমাকে না খাইয়ে রাখেন, আমাকে আমার বাসায় রাখেন, আমি ভালো থাকবো, ঠিক আছে?
না, সেটা তো অবশ্যই, যার যার বাসা, যার যেখানে থায়- থেকে মানুষের অভ্যেস, সেখান থেকে যদি একবার বাইরে যাই থাক অস্থির হয়ে যায়, কখন বাসায় যাব। কিন্তু তারপরেও তো মেয়েদেরকে শ্বশুর বাড়িতে যাওয়াই লাগবে।
যেতে হয়, কিন্তু আমি তো স্বাভাবিক না, আমি এটা ভাবি।
না, এখন যদি মনে করো চাই ওরা, তুমি কি করবা?
হ্যাঁ, ওরা চাইলে বলবো আমার সময় লাগবে, যাতে যা কয় কোক।
<laughs> সময় তো সময় তো অনেকদিন নিলা,
এখন তো আমি সিজার হয়েছি, এখনো কম করে হলেও তো আমার তো ছয় মাসের মধ্যে কোথাও বের হতে পারবো না।
ছয় মাস দিল মনে, মনে করো ছয় মাস পরে বললো যে তোমাকে যাওয়া লাগবে, তখন কি করবা তখন?
আমি তখনকার কথা তখন ভাবা যাবে, অত আগে আগে করানোর দরকার নেই, ঠিক আছে? তখনকার কথা তখন ভাবা যাবে। যাই না আমি বগুড়া যাই না, যাই না, অনেকেই জানে এক বছর বিয়ে হয়েছে আমি একদিনও যাইনি, যাই না।
হুম
তবে এবার ভাবছি যে আমি অবশ্য আল্লাহ বাঁচায় রাখলে যাবো একবার, দেখবো যে কিরকম আমি ওখানে থাকতে পারি না, যদি থাকতে পারি তাহলে ওখানে থাকার চেষ্টা করব।
হুম সেটাই সেটাই তো,
হ্যাঁ, আর আলিফ জানে আমি কোথাও গিয়ে থাকতে পারি না, ঠিক আছে? ও কোথায় নিয়ে গেলে ওরই জ্বালা হয়, কারণ আমি ওকে ডিস্টার্ব করি, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। আলিফ জানে খুব ভালো করে, এই জন্য কষ্ট করে হলেও আমার সাথে এখানেই থাকে। ওর ফ্যামিলি রেখে আসছে, ওর কি মনে হয় না যে আমার ফ্যামিলির কাছে থাকি? যেমন আমি আমার ফ্যামিলির কাছে থাকি, আমার আপন মানুষদের কাছে থাকি, আর আমি সুখে রয়েছি। ওর ফ্যামিলির কাছে ওর ভালো ভালো লাগে না, ওরও তো যাইতে মন চায়, কিন্তু আমার জন্য মনে করেন যে শত কষ্ট করে মানুষের কথা শুনেও বেচারাটা থাকে, ঠিক আছে?
সেটাই, সেটা অবশ্যই। তো যাই হোক, হুম
বেচারাটা ভালো ছেলে তাই, আর অন্য কোনো ছেলে হইলে পালাইতে কখন চলে যায়, তো আমার এই জ্বালা সহ্য করতো নাকি।
হুম হুম হুম। সর্বোপরি আলিফ আসুক, আলিফের আত্মীয় স্বজন নিয়ে। তা আমাদেরকে দাওয়াত দিবে না খালি আলিফের আত্মীয় স্বজনকেই দেবে তুমি?
আমি
হ্যাঁ
আলিফ দাঁত দিবে আপনাদেরকে,
ঠিক আছে, ভালো থাকো, আমরা দাওয়াতের অপেক্ষায় রইলাম। দর্শকও দাওয়াত দর্শকও দাওয়াতের অপেক্ষায় রইলো।
অত খাওয়ার লোক কেন
তো দর্শক বন্ধুরা, আলিফ আসলে কিন্তু আমার আমাদের সেই একটা খাই দাই হবে, আপনাদেরকে বলে রাখলাম আগে থেকেই। দাওয়াত রইলো, লতাও দাওয়াত দিল
দাঁত দিনে,
না,
আলিফ দাওয়াত দিবে,
কারণ আমার এখন অভাব, আমি নিজেই চলতে পারছি না, নিজেই পরে ব্যথাই আমার দাঁত দিচ্ছি না, কারো ভয় করে আমার, বুঝতে পারছেন?
দাওয়াত আলিফ এসে দিবে।
কিসের ভয়?
ভিখারি দিয়ে পারবে না কারো, সত্য।
খাইবে দিতে পারবেন না নি? যার যার খাওয়ার শেষে নিয়ে আসবেন, তাও দাওয়াত দিও।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে দাঁত দিলাম, হ্যাঁ, কারণ পরে ব্যথাই বোঝেন নাই।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি। লতার জন্য দোয়া করবেন, লতার মামার জন্য দোয়া করবেন, যেন লতার মতো এইরকম ভাগ্নি আরো আরো কিছুদিন থাকলেও লতার জন্য সমস্যা না হয়।
না ওরকম দোয়া করবেন না, যাতে দোয়া করবেন যাতে আমার মতন হতভাগা মানুষ না থাকে।
আরে আহারে, এইভাবে বললো না লতা, কষ্ট লাগে মনের মধ্যে।
হুম হুম।
আসলেও দর্শক দোয়া করবেন যেন এমনটা লতার মতো ভাগ্য মানে কোনো মেয়ের কপালে না আসে। সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আনন্দে থাকে।
ওই দিক ধরেন না,
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ভাগ্নে কি সেন্স হারা গেল নাকি?